আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি অ্যালার্জি, ঠান্ডা, এ্যাজমা বা হাঁপানির সমস্যায় ভুগছেন? আজকে জানবো Monocast ten এমজি ট্যাবলেট সম্পর্কে, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে এগুলো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নেই এটি কোন কোম্পানির এবং এই ট্যাবলেটটা আমাদের শরীরে গিয়ে ঠিক কিভাবে কাজ করে। Monocast ten এমজি এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। এর জেনেরিক নাম হচ্ছে Montelukast, যা শরীরের নিউক্লোটিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থকে ব্লক করে, ফলে আপনার নিঃশ্বাস নিতে সহজ হয় এবং নাক বন্ধ বা সর্দি কমে যায়। এখন চলুন জেনে নেই এই ছোট্ট ট্যাবলেটটা আপনাকে কী কী দারুণ উপকার দিতে পারে। প্রথমত, যারা হাঁপানি বা শ্বাসকষ্ট ভুগছেন তাদের জন্য এটি এক অসাধারণ সহায়ক হতে পারে। দ্বিতীয়ত, ধুলোবালি, ফুলের রেণু বা অন্যান্য অ্যালার্জিতে যারা নাক বন্ধ, হাঁচি বা চোখে চুলকানিতে ভোগেন তাদের জন্য এটি দুর্দান্ত কাজ করে। এমনকি রাতে ঘুমানোর সময় শ্বাসকষ্ট কমিয়ে দেয়, ফলে ঘুম হয় প্রশান্তিময় এবং ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন কমাতেও দারুণ কাজ করে। এখন জানব এর ডোজ বা খাওয়ার নিয়ম সম্পর্কে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি ট্যাবলেট রাতে খাওয়ার পর খাওয়া যেতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। চলুন এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি হতে পারে। খুব কম ক্ষেত্রে মানসিক অস্থিরতা বা ঘুমের সমস্যা হতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বেশি অনুভব করেন, সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সতর্কতা: খাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা জেনে নিন যা আপনার জন্য খুবই দরকারি। যেমন, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। হঠাৎ করে হাঁপানির আক্রমণ হলে Monocast ten এমজি ব্যবহার করা উচিত নয়। তো বন্ধুরা, Monocast ten এমজি নিয়ে এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।